বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ রবিবার 2 নভেম্বর, 11 মাস, 2025 সাল। তো প্রতিদিনের মতো আবার আপনাদের মাঝে পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। গাড়িটা দেখতেই পাচ্ছেন, TAFE 45DI গাড়িটার মডেল। আর গাড়িটার মডেল ইয়ার 2016 মডেল। গাড়িটা 2016-র মডেল। সামনের চাকাগুলো নতুন লাগানো হয়েছে। সামনের চাকাগুলো 616 একদম নতুন লাগানো হয়েছে। আর গাড়িটা ওভারঅল বলতে গেলে গাড়িটা অনেক যত্নে চলছে, সেই জন্য আউটলুকিংটা মাশাআল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন আউটলুকিং। আর গাড়ির ইঞ্জিনটা নতুন করে বাঁধানো হয়েছে, ফুল ইঞ্জিন বাঁধানো হয়েছে। এখন পর্যন্ত একদিনও চালানো হয়নি, ইঞ্জিন বাঁধায়া একদিনও চালানো হয়নি, ফুল ইঞ্জিন ডাউন দেওয়া হয়েছে। আর গাড়ির বড় চাকাগুলো অরিজিনাল 13 6 28, মোটামুটি 5 আনা 6 আনা বিডের মতো আছে। তো গাড়িটা ড্রাম ব্রেকের গাড়ি, আর গাড়ির বনাটগুলো একটু রং করা হয়েছে। তো ড্রাম ব্রেক গাড়ি ব্রেকের দিক দিয়ে পারফেক্ট। তারপর গাড়িটার গিয়ার বক্স, ফুয়েল পাম্প সব কিছু, যত কাজ আছে একবারে করা হয়েছে। আর গাড়ির সাথে একটি হাইড্রোলিক ট্রলি আছে। তো ট্রলিটা দেখতে পাচ্ছেন, ট্রলিটা একদম নতুনের মতো, নতুন বলতে গেলে একদম নতুন ট্রলি সহ গাড়িটা বিক্রি করা হবে। আর ট্রলি টায়ারগুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল 1020, অরিজিনাল 1020। আর ট্রলিটা জাহাজ কাটা মাল দিয়ে বানানো হয়েছে, অরিজিনাল জাহাজ কাটা মাল দিয়ে বানানো হয়েছে। আর গাড়িটা খুবই অল্প বাজেটে বিক্রি করা হবে। গাড়ির পিছনের ডালা, সামনের ডালা, চতুর সাইডের ডালা সব কিছু দেখতে পাচ্ছেন। ওভারঅল বলতে গেলে গাড়ির বডিটাও একদম নতুন, হাইড্রোলিক কেসি জগের বডি। গাড়ি শুধু নিবেন আর চালাবেন। গাড়িতে একটি টাকারও কোনোখানে কাজ দেখাতে পারবেন না। একটি টাকার কাজ দেখাতে পারলে গাড়ি আপনাদেরকে ফ্রিতে দেওয়া হবে। তো গাড়িটা আপলোডেড আছে, কোনো কিছু হাত দেওয়া লাগবে না। গাড়ির কাগজপত্র সব কিছু আপলোডেড আছে। গাড়ি শুধু নেবেন আর চালাবেন। গাড়িটা দেখতে হলে আসতে হবে কুমিল্লা জেলা, পাদুয়ার বাজার, বিশ্ব রোড।
আর মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম 4,20,000 টাকা ফিক্সড মোটামুটি। তারপরও কিছুটা সম্মানী করা হবে। Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে কিছুটা সম্মানী করা হবে। অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বলবেন। তো আজকের মতো বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।